বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের সাথে আছেন সবাইকে জানাই ইউনিটি ফার্নিচার পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগত। তো আজকে আমরা অনেকগুলা ডাইনিং দেখাবো। ডাইনিংয়ের এখন চলছে তুফান অফার, যেটা হলো আপনারা দেখতে পাচ্ছেন যে পুরোপুরি তুফান। আজকে আমাদের ইউনিটি ফার্নিচারের পুরো তুফান অফার চলছে। এটা আপনি দেখতে পাচ্ছেন অনেকগুলা ডাইনিং আছে, আমরা দেখতে পাচ্ছি এখানে এই একটা ডাইনিং আছে, এই আছে, পিছনে সামনে উপরে নিচে সব জায়গাতে অনেকগুলো ডাইনিং আছে। তো আমরা এই ডাইনিং নিয়ে আজকে কথা বলবো। যদি আপনাদের পছন্দ হয় চলে আসবেন ইউনিটি ফার্নিচার। তার আগে আমাদের চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, তাহলে সবসময় নতুন নতুন ফার্নিচার উপহার দিতে পারবো ইনশাল্লাহ। তো আসলে গল্প দিয়ে লাভ নেই, গল্প দেওয়ার কাজে বিশ্বাসী আমরা। আর হলো যে লাফাইয়া ডাইনিংয়ের উপরে লাফাইয়া দাঁড়াইয়া উঠাই যায়, আমি উঠতে পারি, কিন্তু ওইভাবে উঠে দেখলেই যে ফার্নিচার ভালো হয়ে যাবে এরকম কোনো কথা না। তো আপনি এখন কিছু ভিডিও দেখে থাকবেন, আপনাদের জন্য বলছি যে ভিডিওগুলো কি করা হয় যে ফার্নিচারের উপরে লাফায় দাঁড়ায়, তো নতুন ফার্নিচারের উপরে লাফায় দাঁড়ালে কি হবে এটা কি বুঝাবে বুঝলাম না। আরেকটা বিষয় হলো যে সোফাটা, একটা সোফার মনে করেন যে কেটে তারা দেখাচ্ছে এটার মধ্যে কি, আচ্ছা সোফা কেটে যে দেখাচ্ছে, তো কেটে দেখানোর পরে যে ওটার মধ্যে মনে করেন ভালো ফোন দিয়ে ওটা আমি কেটে দেখালাম, তা লাভ কি, কি হলো? বিশ্বাস কিন্তু আপনাকে করতে হবে। ওই কথায় বলে না যে বিশ্বাসে বস্তু মূল্যে তর্ক বহুদূর। তো আরেকটা বিষয় হলো আপনি দেখবেন যে আপনাকে ওইটা দেখাইলো রাবার ফোম দিয়ে, দেন দিল অন্য একটা, কিন্তু আপনি কিন্তু ওইটা দেখেছেন বাট ওইটা নিচ্ছেন না, নিচ্ছেন অন্যটা। তো এখন আপনাকে কিন্তু বিশ্বাস করতেই হচ্ছে। তো আসলে বিশ্বাস আছে বলেই কিন্তু পৃথিবী আছে, আপনি আছেন, আমি আছি, এবং পৃথিবী এত সুন্দর। বিশ্বাস আপনাকে থাকতে পারে এবং আল্লাহকে না দেখেও কিন্তু আমরা বিশ্বাস করি। তো প্রতিটা জিনিসের মধ্যে বিশ্বাস আপনাকে থাকতেই হবে। ওই যে কেটে দেখাবো, ফেটে দেখাবো, ওইগুলা লাফায় দেখাবো, ওইগুলোর মধ্যে কিচ্ছু নাই। আসলে মুখের কথা যদি আমি বলি ভালো কথা, যেমন আমরা যেটা করি কথা এবং কাজে মিল রাখার চেষ্টা করি ইনশাল্লাহ। তো বাকিটা আপনারা দেখবেন, আমাদের শোরুমে এসে দেখবেন, বুঝে শুনে নেবেন। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। আমাদের ফার্নিচার ওইরকম কেটে ছেটে আমরা কিছু দেখাতে পারবো না। নর্মালি মোটামুটি যে সেগুন কাঠ দিয়ে আমরা কিছু ফার্নিচার বানিয়েছি এবং বানাই, আপনাদেরকে দেখাই, ভালো কিছু ফার্নিচার দেওয়ার চেষ্টা করি এবং সবসময় আপনাদের সেবা দেওয়ার চেষ্টা করি, পাশে থাকার চেষ্টা করি। এইটুকুই আর কি, ছোট পরিসরে আমরা এইটুকু করে যাচ্ছি এবং দোয়া করবেন আপনাদের সবসময় যেন সেবা দিতে পারি এবং ভালো ভালো ফার্নিচার দিতে পারি। তো এটাই কথা কাজে মিল রেখে আর কি। তো হ্যাঁ, তো সবসময় আমরা কোয়ালিটির সাথে থাকি, কোয়ালিটির সাথে আছি, কোয়ালিটি কিছু কিছু ফার্নিচার আমরা বানাচ্ছি। তো দেখেন আমাদের যে অফার দিচ্ছি, সত্যি কথা বলতে এই ইউনিটি ফার্নিচার এখন এই কুরবানির ঈদে কিছু অফার আমরা দিচ্ছি। তো এই অফার নিয়ে আমরা আজকে কিছু কথা বলবো। তো কিছু ডাইনিং আমরা দেখাচ্ছি, প্লিজ দেখুন।
তো দেখতে পাচ্ছেন আমাদের চমৎকার চমৎকার ডাইনিং, তো অসাধারণ দেখতে পাচ্ছেন এই একটা ডাইনিং। তো এটা হলো কেউ বলে ওয়াইফাই, কেউ বলে নইচা রুইতন। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, এটা আমি পুরোটা দেখাচ্ছি। তো হৃদয় সাহেব,
জি,
আপনি একটু আমাকে দেখান। ওই আপনি চেয়ারটা বের করেন, একটা চেয়ার বের করেন। হ্যাঁ, এই চেয়ারটা বের করেন, বের করেন, এদিকে ধরেন। এই হলো আমরা, এটা তো দূর থেকে আমি একটু দেখালাম পুরো সেটটা, আর একটু পেছনে না, আর একটু পেছনে নেন। তো এই হৃদয় সাহেব দেখাচ্ছেন, এইটা দেখতে পাচ্ছেন। এই হলো আপনার, এই হলো চেয়ারটা। আমরা যদি চেয়ারটা দেখি, এই হলো আমাদের চেয়ারটা দেখতে পাচ্ছেন, খুবই কিউট একটা চেয়ার এবং পায়াগুলো অসাধারণ। আর মাথার ছিটগুলা, যে কাঠের যে মানগুলা, আসলে গল্প না, ওই যে লাফায়া পাড়াইয়া গুতাইয়া এটা দেখানোর মধ্যে কিচ্ছু নাই। তো আপনাকে দেখাইলাম একটা, দিলাম একটা, তো বিশ্বাস কিন্তু আপনাকে করতেই হবে। তাহলে কিন্তু আপনি দেখাইলাম পাড়াইলাম, আপনি অর্ডার দিয়ে গেলেন, তখন তো ওইটা নিচ্ছেন না, নিচ্ছেন আপনাকে বানিয়ে দিচ্ছি, কিন্তু আপনি কিন্তু আমাকে বিশ্বাস করছেন। সেই বিশ্বাসের জায়গা অবশ্যই আমাকে ধরে রাখতে হবে এবং বিশ্বাসের আস্থা রেখেই, আপনার বিশ্বাসের উপর আস্থা রেখেই আমরা ফার্নিচারগুলো তৈরি করি এবং ভালো দেওয়ার চেষ্টা করি। আসলে সত্যি কথা বলতে যতই গল্প দিই ব্যবসার জন্য যাই করি, যখন আমি মন থেকে আপনাকে চাইবো ভালো জিনিস দেওয়ার জন্য, তখনই কিন্তু ভালো জিনিস দেওয়া যাবে। তো যাই হোক, এই যে হলো গিয়ে পিতল বসানো, ঘাইটা দেখেন মোটা, হ্যাঁ এরকম মোটা করা আছে ঘাইটা। তো ভিক্টোরিয়া কাটিং আছে চেয়ারের, আর পায়াগুলো দেখতে পাচ্ছেন। এই হলো আর একটা হলো, এই হলো আমাদের টেবিলের যে পায়াটা, টেবিলের যে পায়াটা দেখতে পাচ্ছেন, এই টেবিলের পায়াটা একটু অন্যরকম করা। এই হলো পুরো পায়াটা টেবিলের, আর এই হলো ভিতরের ডিজাইনটা। তো এইটা আমরা দেখিয়ে ফেললাম ওয়াইফাই, হ্যাঁ ওয়াইফাই। তো চেয়ারটা রেখে দেন, দেখাই ফেললাম। আর আরেকটা ডাইনিং আমরা দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন ডাইনিংয়েরই মেলা। এই আরেকটা ডাইনিং, হকি ডাইনিং বলে এটা। তো এইটাও আপনি নিতে পারেন। তো এরকম একসাথে অনেকগুলো ডাইনিং আপনি পেয়ে যাবেন, যেটা আপনার পছন্দ হয়। তো আসলে সত্যি কথা বলতে আমি চেষ্টা করি ভালো দেওয়ার জন্য, আর ইনশাল্লাহ দোয়া করবেন আমরা যেন ভালো ফার্নিচার আপনাদেরকে দিতে পারি, আপনাদের ভালো আরও ভালো করা যায় কীভাবে। আর আমরা একটা ডাইনিং বানানোর সময় আপনি দেখে থাকবেন আমাদের ডাইনিংগুলো যখন আমরা তৈরি করি তখন, হ্যাঁ তৈরি করি, তো তখন আমাদের চেষ্টা থাকে, হৃদয় সাহেব এই যে এই চেয়ারটা একটু ঘুরান। আপনি দৌড়ান কেন? আপনি থাকেন, ক্যামেরা থাকলে কি আপনি ক্যামেরার দিকে তাকান। হ্যাঁ হ্যাঁ, এই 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 চেয়ারটা, হ্যাঁ এই দেখতে পাচ্ছেন আরেকটা ময়ূর ডাইনিং।
তো এখন দেখা গেছে একজনের হেল্প কিন্তু লাগে আপনার ভিডিও করতে, আর সে কিন্তু মনে করেন বের করার আগেই দৌড় দেয়। তো আসলে হ্যাঁ, বের যদি আপনি বের না করেন কাস্টমার কীভাবে দেখবে? যাই হোক, এই হলো আরেকটা ময়ূর ডাইনিং, যেটা হলো আমাদের ভাইরাল ডাইনিং। হ্যাঁ, ভাইরাল ডাইনিং টেবিলটি আপনি দেখতে পাচ্ছেন। তো এটা আর কি বলবো, এটা তো আসলে ভাইরাল হয়ে গেছে, এটা অনেক বেশি চলে, অনেক বেশি চলে। আমাদের দেশ এবং দেশের বাইরে থেকেও কাস্টমার অর্ডার দেয়, আপনারা জানেন। তো যারা যারা আমাদের এই ভিডিওটা দেখছেন সবাই আমাদের শেয়ার করে দিবেন, সবাই যেন দেখতে পারে। তো ভাইরাল ডাইনিংটা দেখছেন, আমাদের অনেক প্রবাসী ভাই এই ডাইনিংগুলো নিয়েছে আলহামদুলিল্লাহ। তো সবাই ভালো বলেছে। তো এই ডাইনিংটা আপনি চেয়ার দুটা জায়গা মতো রেখে দেন। দেখালাম ময়ূর, ময়ূর দেখালাম, আর দেখালাম ওয়াইফাই। হ্যাঁ, ওয়াইফাই জায়গায় রেখে দেন। তো আরেকটা দেখালাম। তো দুইটা তিনটা ডাইনিং কিন্তু আমি অলরেডি দেখিয়ে ফেলেছি। আর এই একটু হকিটা তো আপনারা দেখছেন, হকিটা খুব সুন্দর মোটা মোটা কাঠ দিয়ে করা। আসলে ডাইনিং তো সবই ডাইনিং, সবই খাবার টেবিল। তো তারপরে হলো গিয়ে এটা অনেক ভেরিয়েশন থাকে, এক একটা ডিজাইন এক একটা মতো করে, যার যেটা পছন্দ সে সেটা নিবে। তো আমাদের কাজ হলো আপনাদেরকে দেখিয়ে দেওয়া এবং আপনাদের সেবা দেওয়া। আসলে চেষ্টা করছি আমাদের জায়গা থেকে কথা কাজে মিল রেখে চিটাগাং সেগুন কাঠ দিয়ে আপনাকে ভালো প্রোডাক্টটি দেওয়ার জন্য। তো বাকিটা তো আপনারা দেখবেন, আপনারা বলবেন। সব যদি আমরা বলে দিই তাহলে কিভাবে হবে। তো বাইরে মনে হয় একটা ডাইনিং আছে, হ্যাঁ আমরা, হ্যাঁ ওইটাও দেখে দিই, দরজাটা খুলে দেন। তো আসলে অনেকগুলো ডাইনিং, চার পাঁচটা ডাইনিং নিয়ে আমরা কথা বলছি। এই ডাইনিংগুলো আপনি নিতে পারেন। তো আমাদের ডাইনিং দেখেন অনেকগুলো, এগুলা <clears throat> delivery চলে যাবে। তো আপনাদের দেখিয়ে দিলাম এই জন্য, যদি আপনাদের পছন্দ হয় চলে আসবেন ইউনিটি ফার্নিচারে। সুন্দর সুন্দর ডাইনিং, সুন্দর সুন্দর সোফা আপনি নিতে পারবেন। তো রাসেল সাহেব, আমরা ভিডিও বানাচ্ছি ঠিক আছে, কিন্তু আমাদের লাইট জ্বালানো না। তা আমরা আসলে কতটা অভিজ্ঞতা সম্পন্ন এটা আপনারা বুঝতে পারছেন। আসলে আমরা ওইভাবে অ্যাক্টিভ না অনলাইন ব্যবসায়, কিন্তু তারপরেও চেষ্টা করছি আপনাদের সেবা দেওয়ার জন্য। আসলে আমরা অনেক আগে থেকে ব্যবসা করি তো, হ্যাঁ, যে এখন যে যুগ অনলাইনে ওই রকম আমাদের পারফরমেন্স নাই, তারপরেও আমরা চেষ্টা করছি আসলে যুগের সাথে তাল মিলানোর জন্য। হ্যাঁ, আর যেটা আমি বলছিলাম আপনাদেরকে, তো এরকম অনেক অনেক সোফাও পেয়ে যাবেন, এখানে আছে আমাদের সাজানো আছে, যেহেতু গোডাউন ওইভাবে গোডাউনের মতো করে আছে। হ্যাঁ, এই সোফাগুলোও আপনারা নিতে পারবেন।
তো এই যে দেখেন আমাদের বাইরে যে আমাদের গলির মধ্যেও কিন্তু এক সেট মাল রাখা আছে। এটা কিন্তু অন্য ডিজাইন, এটা দেখার উদ্দেশ্য হলো এটা আরেকটা ডিজাইন। এইটাকে বলে আমরা, হ্যাঁ, ওয়াইফাই, এটা ওয়াইফাই না, এটা হলো ব্লেড ডিজাইন, ব্লেডের মতো করা। হ্যাঁ, এটা ব্লেড ডিজাইন। তো এই ব্লেড ডিজাইনটিও আপনি নিতে পারেন, দেখতে পাচ্ছেন। তো দুঃখিত, বাইরের সাউন্ড হতে পারে, আমি ক্ষমা প্রার্থী। সেটা যে এলাকা আসলে বাস্তবতা তো বাস্তবতাই, সেটা দেখাতে গিয়ে আপনাদের একটু সাউন্ড হতে পারে। আর এই হলো টেবিলটা, আপনাদের দেখাই দিলাম। তো ফিনিশিং আপনারা দেখছেন, ময়লা টয়লা আছে, তো ফিনিশিংগুলো কিন্তু নিখুঁত, হ্যাঁ, অসাধারণ। আর আমাদের সব সময় কোয়ালিটি, যে আপনার কোয়ালিটির প্রোডাক্ট এবং কাঠের মান এবং ফিনিশিং, এই দিকগুলো আমরা সব সময় চেষ্টা করে থাকি। তো আসলে কতটা পারছি এটা আপনারা আমাদেরকে কমেন্টস করে জানাবেন। তো এইরকম ফার্নিচার যদি আপনার এই ডিজাইনটা পছন্দ হয়, ইউনিটি ফার্নিচার চলে আসবেন ইনশাল্লাহ। এই একটা ডিজাইন, এটা ডেলিভারি চলে যাবে, তো দেখিয়ে দিলাম। তো আসলে হয় কি, এরকম ফার্নিচারগুলো আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য এটাই আমাদের, যে আপনারা যেন ডিজাইনগুলো পেয়ে যান, হ্যাঁ, ডিজাইনগুলো যেন আপনারা পেয়ে যান এবং আমাদের এইখান থেকে নিতে পারেন। এবং আপনার কোনো রিলেটিভের যদি প্রয়োজন হয় ফার্নিচারের, আপনি যেন বলতে পারেন যে ইউনিটি ফার্নিচারে চলে যান, তারা সুন্দর সুন্দর ফার্নিচার করে থাকে। এই হলো একটা বেড আছে, হ্যাঁ, এই বেডটার ফুল সেট আছে। তো আমি আর দেখালাম না, ফুল সেট আপ আছে। এটা খাট, আলমিরা, ড্রেসিং টেবিল, হ্যাঁ, ফুল সেট আপ আছে। এটা চাইলে আপনি নিতে পারেন এই সেটটা। তো চমৎকার ফিনিশিংয়ে চিটাগাং কাঠের মান দেখেন ভিউয়ার্স, যে ফাইবারগুলা সেটা কিন্তু দেখা যাচ্ছে, যে ফাইবারগুলো কিন্তু দেখা যাচ্ছে। দুই পাখা একই কাজ, খুবই চমৎকার। অনেক সময় কালার ধরে ছাড়ে ক্যামেরায়, তো আপনি যদি বাস্তবে দেখতে চান আরও ভালোভাবে দেখতে পারবেন। দেখালাম একটা বেডও দেখাই দিলাম, তো ডাইনিংও দেখালাম, তিন চারটা ডাইনিং দেখালাম। তো এই ডাইনিংগুলো যদি আপনাদের পছন্দ হয় ইউনিটি ফার্নিচার চলে আসবেন, দিতে পারবো সব সময় এবং ভালো মানের কাঠ দিয়ে কোয়ালিটি ফার্নিচারগুলো আমরা দিতে পারবো ইনশাল্লাহ। তো যাই হোক, আজকে আমরা আর কথা বাড়াচ্ছি না, ডাইনিংগুলো দেখতে থাকুন, ভিতরের ডিজাইনগুলো দেখুন। আলহামদুলিল্লাহ, আমরা যে ডাইনিংগুলো আপনাদেরকে দেখালাম, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চলে আসবেন ইউনিটি ফার্নিচারে। তো কিছু ডাইনিং নিয়ে আমরা কথা বললাম। তো এই ডাইনিংগুলোর উপরে আপনার 10% ছাড় পাচ্ছেন সবগুলোর মধ্যেই, তো অবশ্যই নিয়ে যাবেন।
আর এই ছাড়ে আপনার কোরবানির ঈদের এই ছাড়গুলো দিলাম, এখন তো অনেকের ডাইনিংয়ের প্রয়োজন হবে এবং গরু কিনতে হবে, আর অনেক কিছু করতে হবে, তার বাইরেও আপনার ফার্নিচার প্রয়োজন হবে। তো একটা কথা আছে যে প্রয়োজন আইন মানে না, ফার্নিচারও আপনাকে নিতে হবে। এই জন্য ডিসকাউন্ট দিয়ে দিলাম। এই ডিসকাউন্টে নিতে যদি চান ইউনিটি ফার্নিচার চলে আসবেন। ঠিকানাটা বলে দিচ্ছি, উত্তরবাড্ডা স্বাধীনতা সরণি রোড, ঢাকা 1212। উত্তরবাড্ডা স্বাধীনতা সরণি রোড এএমজেড এর সামনে এসে আমাদেরকে ফোন দিলে আমাদের প্রতিনিধি গিয়ে আপনাকে নিয়ে আসবে। তো সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।